নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে একটা তাল নিয়েছি। তাল দিয়ে তালের ঠিক কী কী জিনিস বানানো যায় সেটা আমি তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো, আমি তালটা ছাড়িয়ে নিয়ে আটিটা বের করে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি তালটাকে গোলাবো। বন্ধুরা দেখো, আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। এবার তালটাকে আমি ঘষে নিচ্ছি। ঘষে আমি তালের কাঁকটা বার করে নিচ্ছি। আমি তালের কাঁকটা বার করে নেব। বন্ধুরা দেখো, আমি তাল দিয়ে একটু ক্ষীর বানাচ্ছি। ক্ষীরটা আমি তালের কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো প্রথমে আমি কড়াই বসিয়ে কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, কারণ জল না দিলে দুধটা ঢাললে দুধটা ধরে নেবে কড়াইতে, তাই আমি জল দিয়েছি। এবার আমি দুধটা ঢালবো। তো এখানে একটা এক লিটার দুধ আছে, আমি এই দুধটা পুরোটাই দিয়ে দেবো। এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, আমি এই যে এক লিটার দুধ নিয়েছি, এই এক লিটার দুধটাকে আমি ভালো করে একটু জাল করে নিচ্ছি। জাল করে নিয়ে তারপর কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দুধটা একটু জাল হোক, তারপর আমি ফেরত আসছি। এবার দেখো বন্ধুরা, দুধটা প্রায় অনেকটাই জাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেল। নারকেল দিয়ে দিচ্ছি আমি। চার চামচ মতো আমি একটু নারকেল দিয়ে দিলাম বন্ধুরা। আর এক চামচ দিচ্ছি। নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়ে তারপর একটু মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম, যাতে নারকেলটা একটু মিহি হয়ে যায়, মুখে একটু ভালো লাগে পড়লে পরে, তার জন্য এতে নারকেলটা খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তো এবারে নারকেলটা দিয়ে দিয়েছি দুধের মধ্যে, জাল হচ্ছে। আর দেবো আমি চিনি।
চিনিটা যে যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। তো আমি দেবো এখানে চার চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি, ছ চামচ চিনি দিলাম। চিনিটা একটু জাল হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে দেব তালটা। তো বন্ধুরা দেখো আমার তালের ক্ষীরটা পুরো একদম একদম পুরো গুলিয়ে নিয়ে ছেঁকে রেডি করে ফেলেছি। এবার এখান থেকে আমি খানিকটা তাল দিয়ে দেবো ক্ষীরের মধ্যে, খানিকটা রাখবো আমি অন্য কিছু করার জন্যে। চিনিটা আমার গলে গেছে, তো এই এর মধ্যে এবার আমি তালটা দিয়ে দিচ্ছি। এবার দুধের মধ্যে তালটাকে আমি গুলিয়ে দেবো। প্রায় আমি দশ চামচ মতো একটু তাল দিয়ে দিলাম। এবার আমি তালটাকে ভালো করে দুধের সাথে গুলে দিচ্ছি। তো এটা রেডি করে নিয়ে বন্ধুরা আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো আমার ক্ষীরটা অনেকটাই জাল হয়ে গেছে। এবার আমি এখানে একটু চালের গুঁড়ি নিয়েছি, এই চালের গুঁড়িটা আমি একটু ছড়িয়ে দেব, তাহলে ক্ষীরটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমি অল্প অল্প দেব আর অল্প অল্প করে নাড়িয়ে নেব। তো এইভাবে আমি ক্ষীরটাকে নাড়িয়ে নিচ্ছি। এই অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি এটা নাড়িয়ে নেব। গ্যাসটাকে কমিয়ে দিলাম, নাহলে প্রচণ্ড ছিটকবে। তাল ব্যাপারটাই এরকম প্রচণ্ড ছেটে, তো সেই জন্য একটু কমিয়ে কমিয়েই করতে হয়।
দু চামচ আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, আরও এক চামচ মতো দিয়ে দেব। টোটাল আমি তিন চামচ মতো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো ছিল। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে বেশি ভালো হয় ক্ষীরটা। ক্ষীরে সবসময় একটু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে ক্ষীরটা খুব সুন্দর ঘন হয়ে যাবে। তো এবার পুরোটা আমি ঘন করে রেডি করে নিয়ে ফেল। দেখো বন্ধুরা, আমার ক্ষীরটা রেডি হয়ে গেছে। এবার আমি ক্ষীরটা নামিয়ে দেবো। এই যেটুকু এরকম দেখছো নরম আছে, এই নরমটা ঠান্ডা হলেই জমে যাবে। ক্ষীরটা জমে একদম পুরো থকথকে একদম ঘন হয়ে যাবে। তো এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি বন্ধুরা, দিয়ে আমি সার্ভ করে নিয়ে আবার তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমি ক্ষীরটা সার্ভ করে দিয়েছি। দিয়ে একটু একটু কাজু বাদাম দিয়ে ওপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি ক্ষীরটাকে, দেখতে ভালো লাগবে তার জন্যে একটু ডেকোরেশন করে দিলাম দেখতে ভালো লাগার জন্য বন্ধুরা। তো আমার এই তালের ক্ষীরের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি ওপর থেকে একটু ডেকোরেশন করে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আমি তো আমার রেসিপিটা দেখো কীরকম লাগছে তোমাদের। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। কমেন্ট করে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তো আসছি, টাটা, বাই বাই।